অর্ধমাত্রা স্থিতা নিত্যা জনুচার্য বিশেষত তমেব শাস্তং সাবিত্রীতং দেব জননী পরা। বিশেষ রূপে যাহা অনুচর্য নির্গুণা বা তুরিয়া, তাহাও আপনি হে দেবী, আপনি গায়ত্রী মন্ত্ররূপা শ্রেষ্ঠা শক্তি ও দেবগণের আদি মাতা। তৈব ধার্যতে সর্বং তৈতৎ সৃজাতে জগৎ তৈতৎ পল্লতে দেবী তমৎ শান্তি চ সর্বদা। হে দেবী, আপনি এই জগৎ ধারণ করিয়া রহিয়াছেন, আপনি এই জগৎ সৃষ্টি করেন, আপনি ইহা পালন করেন এবং সর্বদা প্রলয়কালে আপনি ইহা সংহার করেন। বিসৃষ্টৌ সৃষ্টিরূপাতং স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতঃ জগন্ময়। হে জগৎরূপা, আপনি এই জগতের সৃষ্টিকালে সৃষ্টি শক্তি স্বরূপা, পালনকালে স্থিতি শক্তি স্বরূপা এবং প্রলয়কালে সংহার শক্তি স্বরূপা। মহাবিদ্যা মহামায়ে মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতী মহাদেবী মহাসুরী। আপনি মহাবাক্য লক্ষণা ব্রহ্মবিদ্যা ও সংস্কৃতি কর্ত্রী মহামায়া। আপনি মহতি মেধা ধারণা মহতি স্মৃতি ও মহামোহ। আপনি মহতি দেবশক্তি এবং মহতি অসুর শক্তি। প্রকৃতিস্তং হি সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মহোরাত্রিশ্চ দারুণা। কালরাত্রির্মহারাত্রির্মহোরাত্রিশ্চ দারুণা। আপনি সর্বভূতের প্রকৃতি ও ত্রিগুণের পরিণাম বিধায়িনী। আপনি কালরাত্রি যাহাতে ব্রহ্মার লয় হয় ও মহারাত্রি যাহাতে জগতের লয় হয়। আপনি দুষ্পরিহারা মহান মোহনিশা বা মানুষী রাত্রি যাহাতে জীবের নিত্য লয় হয়। তং শ্রীস্তমীশ্বরী তং হ্রীস্তং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জাপুষ্টিস্তথা তুষ্টিস্তং শান্তি ক্ষান্তিরেব চ। আপনি লক্ষ্মী, আপনি ঈশ্বর শক্তি, আপনি হ্রী, আপনি নিশ্চয়াত্মিকা বুদ্ধি, আপনি লজ্জা পুষ্টি ও তুষ্টি, আপনি শান্তি ও ক্ষান্তি।
খঙ্গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণভূষণ্ডী পরিখায়ুধা। আপনি খঙ্গধারিণী ত্রিশূলধারিণী একহস্ত নরশির ধরণী ভয়ঙ্করী গদাধারিণী চক্রধারিণী শঙ্খধারিণী ধনুর্ধারিণী এবং বাণভূষণ্ডী ও পরিখাস্ত্রধারিণী। সৌম্যা সৌম্যতরা শেষ সৌম্যভ্যস্তুতি সুন্দরী পরাপরাণং পরমাতমেব পরমেশ্বরী। আপনি দেবগণের প্রতি সৌম্যা এবং দৈত্যগণের প্রতি ততোধিক রুদ্রা। আপনি সকল সুন্দর বস্তু অপেক্ষাও সুন্দরী। আপনি ব্রহ্মাদিরও শ্রেষ্ঠ। আপনি সর্বপ্রধানা দেবী এবং পরমেশ্বরের মহাশক্তি। তব অচিন্ত রূপচরিত মহিমা, তব অচিন্ত রূপচরিত মহিমা, তব অচিন্ত। তখন প্রলয়ান্ধকার রূপিণী তামসী দেবী এই স্তবে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন। বিষ্ণুর যোগনিদ্রা ভঙ্গ হল। বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধুকৈটভের মস্তক ছিন্ন করলেন। পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন। এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন। আসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় পরিগ্রহণ হয়ে গেল। দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মার বরে মহিষাসুর অপরাজেয়, তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশ অমর বৃন্দ কমলযোনি বিধাতাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলোপনে রত। ব্রহ্মা সম্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচারের কাহিনী। স্বর্গভ্রষ্ট দেবকুলের এই বার্তা শুনলেন তারা। শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধ রক্ত জবার মতো রাঙ্গাবরণ ধারণ করলে, আর শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণের আনন ভ্রুকুটি কুটির হয়ে উঠল। তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত হল মহাশঙ্খ। বিশ্বজনী বিষ্ণুরুদ্রে।
বদন থেকে তেজরাশি বিচ্ছুরিত হল। ব্রহ্মা ও দেবগণের আনন্দ থেকে তেজ নির্গত হল। এই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দেদীপ্যমান কিরণে দিঙ্গমণ্ডল পূর্ণ করে দিলে। ওই তেজরশ্মি একত্র হয়ে পরমারূপবতী দিব্যশ্রী মূর্তি উৎপন্ন হল। তিনি জগৎ মাতৃকা মহামায়া। এই আদ্য দেবী ঋগ্মন্ত্রে ঘোষণা করলেন আত্মপরিচয়।